সবাইকে ফুলের রাজ্যে স্বাগত। ম্যাগনোলিয়া গাছগুলি তাদের বসন্তের রূপ রং ছড়িয়ে দিয়েছে সবার মাঝে। নয়ন জুড়িয়ে দেখি। আমাদের দেশের পলাশ ফুলগুলো দেখতে অনেকটা এরকমই লাল হয়, আর এখানে সাদা আর গোলাপি। এও আর একটা কালার, হালকা হলুদ। সব মিলিয়ে একেবারে চড়ুইভাতি করছে মনে হচ্ছে। আমরা এসে পড়েছি ম্যাগনোলিয়া নামের এক রাজ্যে, বাগানটি জুড়ে। সেখান থেকেই চলে আসলাম চেরি ব্লজম। এখানেও সে এক অন্যরকম অনুভূতি। গাছ জুড়ে শুধু থোকায় থোকায় ফুল। কুয়াশা তখনও প্রকৃতিতে চাদর বিছিয়ে রেখেছে। ঘাসের উপর বিন্দু বিন্দু শিশির পড়ে আছে সারি সারি। টুপটাপ করে ফুল পাপড়িগুলো নিচে ঝরে পড়ছে। এপ্রিল মাসের প্রথম সপ্তাহে চেরি ফোটার সর্বোচ্চ সময়। গত বছর চেরি ব্লজম দেখতে গিয়েছিলাম আমেরিকার অন্য আরেকটা শহরে। আজকে চলে আসছি আমাদের বাড়ির আশেপাশেই যে বাগানগুলো, এখানে এত সুন্দর করে চেরি ফুলের গাছগুলো লাগানো, নিচে সবুজ মনে হয় যেন কার্পেট বিছানো। চেরি ব্লজম দেখতে আমেরিকার মানুষ বিভিন্ন সময় বিভিন্ন স্থান থেকে দেখেন। আমেরিকার বিভিন্ন জায়গায় চেরি ব্লজমের বিশাল বিশাল এরিয়া আছে, যেমন ওয়াশিংটন ডিসি আছে, New York botanical garden আছে, ব্রঞ্জ বোটানিক্যাল গার্ডেন। তা আমি এই ফুল দেখতে দেখতেই চলে আসলাম পার্কে। পার্কে হাঁটবো আর প্রকৃতি দেখব আর আপনাদের সাথে মজার মজার গল্প করব। চেরি ফুলের গাছে মাইলের পর মাইল আলোকিত হয়ে আছে। রাস্তার এধার থেকে ওধার এমনভাবে ঢেকে আছে, মনে হয় যেন হাজার হাজার ফুলের চেরি গাছ দিয়ে শামিয়ানা টাঙ্গানো হয়েছে। আরেকটি হলো আমেরিকার প্রেসিডেন্টের সরকারি বাসভবন হোয়াইট হাউসের পাশে হ্রদের চারপাশে জুড়ে লাগানো সাদা আর গোলাপি চেরির বাহার, বিশাল হ্রদ।
পুরোটা এক চক্কর দিতে 2-3 ঘন্টা সময় লেগে যায়। হাজার হাজার চেরি গাছে ফুলের সমারোহ, অপরূপ সেই দৃশ্য। এই চেরি গাছগুলো নাকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাপানের দেওয়া উপহার। মনে হয় হিরোশিমা আর নাগাসাকি শহরের আমেরিকার বন্ধুত্বকে আরও জোরদার করারই একটি সুন্দর বন্ধুত্বপূর্ণ উপহার। পুরোটা চক্কর দিতে সময় যতটাই লাগুক, দেখতে দেখতে ভুলেই যাবেন যে আপনি কোথায় আছেন। হাজার চেরি ডালের ফুলের পানিতে ডুবে আছে অপরূপ সে দৃশ্য। হিরোশিমার নাগাসাকি শহরের আমেরিকার পারমাণবিক বোমার ক্ষয়ক্ষতি জাপানকে আরও যেন পারমাণবিক বোমার যন্ত্রণা ভোগ না করতে হয়, সেজন্যই চেরির শুভ্রতায় পারমাণবিক শক্তিধর আমেরিকার মন ভুলানোর চেষ্টা। রাজনীতি আর কূটনীতির চাল বোঝা সত্যি বড় ভার। এই হিসাব নিকাশ আমাদের মতো সহজ মানুষের পক্ষে বোঝা সম্ভব না। শীতের দেশে শীত চলে যাওয়ার কথা থাকলেও এখনও যেন শীত যাবেই না বলে শপথ নিয়েছে। New York এর তাপমাত্রা 2-3 দিন আগেও একদম অনেক বেশি ঠান্ডা ছিল। হঠাৎ কোনো দিন দেখা যায় ওয়েদার একদম সামারের মতো, যেন একটা হালকা পাতলা কাপড় পরেই বের হয়ে যাওয়া যায় বা সাথে একটা চাদর। আবার দেখা যাবে হঠাৎ করেই পরের দিন এত বেশি ঠান্ডা যে আপনি হয়তো ভুল করে জ্যাকেটটা নিলেন না বা একটু বেশি হেভি গরম কাপড়টা নিলেন না, সেদিন আপনাকে বাইরে যেয়ে ঠান্ডায় কিন্তু কষ্ট পেতে হবে। এই হলো শীতের দেশের অবস্থা, কখন যে কি হয় বোঝা বড় দায়। আবার দেখা যায় হঠাৎ হঠাৎই প্রচণ্ড শীতের সময় তুষার ঝড় শুরু হয়ে যায়। তবে স্নো যখন আকাশ থেকে পড়ে তখন দেখতে একরকম, তবে ঠান্ডায় মানুষকে অনেক বেশি কষ্ট পেতে হয়। গাড়ি বরফের নিচে ঢেকে যায়, রাস্তাঘাট বরফের নিচে ঢেকে যায়। আমি এখন যে জায়গাটায় আছি এখানে যখন একদম স্নোতে ধবধবে সাদা হয়ে ঢাকা থাকে, তখনও এখানে আসা হয়েছে ভোরবেলা।
সাথে গরম ফ্লাক্স ভরে চা কফি নিয়ে আসা হয়েছিল, যেন আমি ফ্লাক্সের মুখটাই খুলতে পারছি না, এত বেশি ঠান্ডা। আর এখন ঠান্ডাটা যেহেতু একটু কমের দিকে, এপ্রিল মাস, এখন আস্তে আস্তে ঠান্ডাটা আরও কম থাকার কথা, তারপরেও দেখা গেল যে আজকে বেশ ভালোই ঠান্ডা আছে। দেখেন গাছের মগডালে বসে পাখি কুহু কুহু করতেছে। আমাদের গরম দেশে ফুলের গন্ধে মাতোয়ারা হয় চারিদিকে। আমাদের গোলাপ, বেলি, গন্ধরাজ, কামিনী, কাঁঠালি চাপা, হাসনে হেনা, জুই, বেলি, চামেলি আর বকুল মদির গন্ধে সুরভিত হয় চারপাশ। বহুদূর থেকেই মানুষের মনকে আবিষ্ট করে টানে এই পুষ্পরাজি। কার সাথে এদের তুলনা করব? ফুলের তুলনা ফুলের সাথেই হয়, এদের ঘ্রাণ না নিয়ে চলা যায় না। আমাদের কদম, জারুল, কৃষ্ণচূড়া, রাধাচূড়া আর নাম না জানা কত শত ফুলের রঙে বাহার। কি মনোরম সেই দৃশ্য আমাদের দেশীয় ফুলে। আমাদের দেশীয় ফুলে সুঘ্রাণ বেশি। এখানে গোলাপে তেমন একটা আমি সুঘ্রাণ পাই না। রজনীগন্ধা একবার ম্যানহাটনের একটা ফুলের দোকানে দেখেছিলাম। বাংলাদেশে ফুলের মধ্যে আমার প্রিয় ফুল রজনীগন্ধা, বেলি, গন্ধরাজ আর গোলাপ, সে তো ফুলের রানী। কোনটা রেখে কোনটা বলি। নাম না জানা শত শত ফুলের রঙের বাহার কি কম বিমোহিত করে সৌন্দর্য পিপাসু মনকে। আসলে প্রকৃতি বলে বোঝানো যাবে না। যারা প্রকৃতি ভালোবাসেন তারা সময় সুযোগ পেলেই প্রকৃতির কাছে চলে আসেন, সেটা হোক পাহাড়, পর্বত, বন, জঙ্গল কিংবা বাড়ির আশেপাশে কোনো পার্ক। শীতের আবহাওয়ার জন্য পৃথক ব্যবস্থা আছে। প্রকৃতি অকৃপণ হাতে তার দান ঢেলে দিয়েছে, আমরা ধরে রাখতে পারছি না। আমাদের ঢাকার শহর আজ থেকে 25-30 বছর আগের ঢাকা, আমরা তখন ভোরবেলা উঠে যখন দল বেঁধে বোটানিক্যাল গার্ডেনে ঘুরতে যেতাম, এলাকাবাসীর জন্য বোটানিক্যাল গার্ডেনে সকালবেলা হাঁটার একটা পারমিশন বা গেট পাশের মতো বলতে পারেন, তারা আমাদেরকে ঢুকতে দিত। আমরা ঢুকে হাঁটাহাঁটি করে সে এক দল বেঁধে যেতাম, তারপরে বাড়ি ফিরে আসতাম। আর তখন বাড়ি ফিরে এসে যে যার মতো আবার দল বেঁধে স্কুল কলেজে ছুটে যেতাম। সে এক অন্যরকম স্মৃতি। তবে অনেকেই প্রশ্ন করলে যে আপনার কাছে আপনার জীবনের ছেলেবেলা বা জীবনের কোন সময়টা আপনার কাছে বেশি প্রিয় বা আপনার ভালো লাগে, আমি বলবো জীবনের প্রতিটা স্টেজেরই আলাদা আলাদা ভালো লাগা আছে। যেমন ছোটোবেলা বাবা মা আগলে রাখে, তখন আমাদের ইচ্ছে করে ইস আমরা যদি বড় হতে পারতাম। আর যখন আরেকটু বড় হওয়া হয় তখন আস্তে আস্তে আমাদের মধ্যে একটু একটু করে অনেক দায়িত্বই পড়ে। সেই দায়িত্ব একবার ঘাড়ে নিয়ে চলতে চলতে জীবনের পদে পদে অনেক চরিত্রেই নিজেকে অভিনয় করতে হয়। মেয়ে থেকে বউ, বউ থেকে মা, মা থেকে নানি, দাদি, শাশুড়ি, এরকম অনেক চরিত্রেই আমাদের অভিনয় করতে হয়। অভিনয় আমি এই জন্যই বলবো যে প্রত্যেকটা জায়গায় কিন্তু আলাদা আলাদা। নিজের ছেলে মেয়েকে যখন দেখি সেটা এক চোখে দেখতে হয়, আবার যখন বউ বা মেয়ের জামাই তখন আবার তাদেরকে মেয়ের জায়গাটা ছেলের জায়গাটায় তাদেরকে আবার নিতে হয়। তখন মাথায় হয়তো এটা আরও বেশি থাকে যেন কোনোভাবেই আমার সন্তানদের থেকে তাদেরকে একটু কম না দেখি, বরঞ্চ তাদেরকে আরও বেশিই দেখা হয়। যদিও আমি এখনও সেই জায়গাটায় যাই নাই, তবে আমার বড় বোনদের যেটা দেখেছি, আমার মা বাবাদের যেটা দেখেছি, সেখান থেকে আমি যেটুকু উপলব্ধি করতে পেরেছি সেটাই জাস্ট বললাম। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে? আমি New York আমার ফ্যামিলি নিয়ে থাকি, সময় সুযোগ পেলে ফ্যামিলি নিয়ে আমেরিকার, এবং আমেরিকার এত বড় দেশ, সেখানে আমি সুন্দর সুন্দর জায়গাগুলোতে ঘুরতে চলে যাই। আর সেখান থেকেই সুন্দর সুন্দর ক্লিপগুলো আমি ভিডিও তৈরি করে আপনাদের সাথে শেয়ার করি। আমি আজকে যে পার্কে এসেছি এটা New York-এর রিচমন্ড পার্ক। এটা হলো একটা প্রাইভেট পার্ক। এখানকার যারা এলাকাবাসী তারা এখানে হাঁটাচলা করে, এই প্রকৃতি উপভোগ করে। তাই বলে তারা কিন্তু আমাদের আটকে দেয় না বা বাধা দেয় না। আমি এখানে অনেকবার এসেছি।
আমার বাড়ির আশেপাশের পার্কের মধ্যে এটা আমার খুবই পছন্দের একটা পার্ক। একই জায়গায় আমি নদীর স্বাদ পাচ্ছি, পার্কের স্বাদ পাচ্ছি, আবার কিছুটা পাহাড়ের স্বাদও পাওয়া যায়, কারণ এই জায়গাটা উঁচু নিচু। আবার এখানে সামারে দেখা যায় প্রচুর পরিমাণে বোট আসে, নদীর ওই পার থেকে তারা এই পারে আসে। এখানে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে তারা খেতে আসে, আবার এখানে তাদের সময় কাটায়। এই পার্কে আজকে দেখলাম, এটা কি পাখি আপনারা বলবেন, অনেক। এই দেখেন গাছে গাছে কত। আমার Ela Vlog USA-তে আপনারা দেখতে পাবেন আরেকটা ভিডিও, সেখানে আমার মেয়ের একদিন জন্মদিনের, সে সকালবেলা এখানে এসে কফি খাবে। তো জিজ্ঞেস করেছিলাম কি করবা, তো এত ঠান্ডা গাছ মনে হয় যেন তুলা তুলা হয়ে পড়ে আছে বরফ, নিচে তো সাদা ধবধবে, মানে ফ্লাক্সের ঢাকনা খোলা যাচ্ছিল না, যেটা বললাম। তো এখানে বসে কিছুক্ষণ চা কফি খেয়ে চলে গেলাম, কারণ আমার পরিবারের আমার ছেলে মেয়ে হাজব্যান্ড আমরা চারজনই প্রকৃতি ভীষণ ভালোবাসি। আর এই পার্কের কিছু গাছ এত বেশি ডাল, মানে আঁকা বাঁকা, আবার কিছু কিছু ডাল দেখা যায় মানে একদম স্ট্রেট। আর এই গাছটাকে দেখে মনে হচ্ছে সে যেন পানির সাথে মিতালি করতেছে, পানির সাথে খেলাধুলা করতে চাইতেছে। আবার কখনো কখনো দেখা যাচ্ছে সে তার ডালা পালা মেলে সে আকাশের সাথে খেলতেছে। এটা জাস্ট আমার নিজের একার অনুভূতি। আর হয়তো যারা প্রকৃতি ভালোবাসেন, প্রকৃতির কাছে আসলে তাদের মনে কত কিছুই না বলে, আর সেগুলি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন, আবার সে যেতে যেতে যখন আবার ফিরে অন্যদিকে যায়, তখন আবার সে একটু তার নাচও দেখিয়ে যায়। দেখবেন সে কি সুন্দর করে তার পাকটা একটু খুলে দেয়। এই দেখেন, আহা হা হা, সেরকম সুন্দর হয়েছে। এত সুন্দর করে সে একটু তার অঙ্গভঙ্গি প্রদর্শন করে দেখালো, একটু হাততালি না দিলে কি হয়। বাচ্চা কাচ্চাদের নিয়ে প্রকৃতির এরকম দৃশ্য দেখা অনেক সৌভাগ্যের ব্যাপার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই হলো আমার সানাফোনারা। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আকাশে মামা ভাগ্নির খেলা চলছে। মামা হলো সূর্যি মামা।
আর ভাগ্নি হলো মেঘবালিকা, এটাও আমার দেয়া নাম। আর সূর্যি মামাকে আমরা সবাই সূর্যি মামা বলেই ডাকি, মেঘবালিকাকেও কিন্তু আমরা সবাই মেঘবালিকাই বলি। তো কখনো কখনো দেখতেছি মেঘের নিচে সূর্যি মামা ঢাকা পড়ে যাচ্ছে, আবার কখনো কখনো দেখছি ভাগ্নিকে লুকিয়ে রেখে মামা তার সূর্যের আলো পৃথিবীতে ছড়িয়ে দিচ্ছে। এই যে একটা চেয়ার, কেউ এসে বসবে, আর এই চেয়ারগুলিতে লেখা থাকে এই চেয়ারটা কি এখানে গিফট করেছে। এই জিনিসটা আমি আমেরিকায় খুব বেশি দেখি, এটাও ভালো লাগে। ছোট্ট ছোট্ট একটা জিনিস গিফট করলে তার সৌন্দর্য এবং ব্যবহার দুইটাই হয়। ওই দেখেন মেঘবালিকা মামা ভাগ্নি দৌড়াদৌড়ি করছে। তো এই সুন্দর দৃশ্যগুলো দেখলাম, খুব সুন্দর একটা সময় কাটালাম। আস্তে আস্তে এখন বাড়ির দিকে রওনা করব। এই পুরো ভিডিওতে আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক thank you. আমি আমার পারিবারিক মানে আমার পরিবার নিয়ে যে বাইরে ঘোরাঘুরি করি সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর সুন্দর একটা জায়গায় গেলে সেই সুন্দর জায়গাটা আপনাদের না দেখিয়েও থাকতে পারি না। হাঁটতে হাঁটতে মনে পড়ে গেল, যদি তোর ডাকে কেউ না আসে একলা চলরি। একলা চলার মধ্যে অনেক শান্তি আছে। ভালো মানুষ বলতে আমরা যাদের বুঝি, ভালো আত্মীয় স্বজন বন্ধুবান্ধব যদি না থাকে, মুখোশধারী অনবরতে আপনার সামনে একটা বলতেছে, পিছনে একটা বলতেছে, এমন আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছ থেকে দূরে থাকেন, অনেক বেশি ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। এরা আপনার সুখ, আপনার ভালো লাগা, এটাকে তারা সহ্য করতে পারে না, আর তারা পদে পদে আপনাকে এরকম পেন দিয়েই শান্তি পায়। তো বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি, পথে সুন্দর সুন্দর বাড়িগুলো আপনাদের একটু দেখাচ্ছি। আমেরিকার বাড়ি কিন্তু খুবই খুবই সুন্দর, এক একটা বাড়ি দেখতে মনে হয় যেন এক একটা ড্রিম হাউস। স্বপ্নের দেশে স্বপ্নের বাড়ি থাকবে, এটাই তো স্বাভাবিক। আবার এমন নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব। এ পর্যন্ত যে যেখানে আছেন অনেক অনেক ভালো থাকবেন। আর আজকের ভিডিওর অনেকগুলো পার্ট কোন জায়গাটা আপনাদের বেশি ভালো লেগেছে, কোন দৃশ্যটা ভালো লেগেছে, ম্যাগনোলিয়া আর চেরি ফুল এই দুটার মধ্যে কার কোনটা বেশি পছন্দ। এই সুন্দর দৃশ্য দেখতে দেখতেই বাড়ির কাছাকাছি চলে যাব। আবার এখানে দেখা যায় প্রায় বাড়ির সামনেই এরকম ফুল গাছ থাকে, ম্যাগনোলিয়া, গোলাপ, চেরি। তো আবার নেমেই দেখতেছি। আর এই ফুলটা দেখতে একেবারে আমাদের দেশের পলাশ ফুলের আকৃতি, কালারটা ভিন্ন। কাদা মাটির উপরে পড়েও সে তার রূপ ছড়িয়ে দিয়েছে। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। এই পর্যন্ত আপনি যেখানে আছেন ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। দেখুন কি চমৎকার দৃশ্য।